হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। সো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বেদা মাছ কই মাছ রান্না করব। সো then এইখানে দেখতেই পাচ্ছেন রসুন দিয়ে খুব সুন্দর করে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে লাল করে নিলাম। তো রসুনটাকে ভালোভাবে লাল করে নিয়ে তারপর আমি কাঁচা পেঁয়াজটুকু দিয়ে দিব, যাতে পেঁয়াজের ঝাঁঝরাটা একটু কমে যায়। তার জন্য কিন্তু আমি পেঁয়াজটা আগে থেকে কিন্তু একটু হালকা লাল করে নিব, তারপর আমি মশলাটা দিয়ে দিব। সো মশলাটা অলরেডি আমি রেডি করে রেখে দিয়েছি। সো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা মজে গেলে আমি খুব সুন্দর করে আমি কিন্তু মশলাটা দিয়ে দিব। সো এখন মশলাটা আমি দিয়ে দিব। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, অসাধারণ একটা কালার আসছে। সো দেখতে খুবই সুন্দর লাগতেছে। সো আজকে খুব মজা করে এই রেসিপিটা আমি সুন্দর করে রান্না করতেছি আপনাদের জন্য। তো আমি রান্না করতে পারি না, সবসময় ট্রাই করি নিজেই নিজে রান্না করার জন্য। সো আজকে আপনাদের জন্য একটা নিজের হাতে আমি রান্না করতেছি। সো দেখতেই পাচ্ছেন মাছগুলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর মাছগুলা দেখতেই কিন্তু খুব অসাধারণ, বেদা মাছ, কই মাছ, ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। সো দেখতেই পাচ্ছেন কালারটা অসাধারণ একটা কালার আসছে। সো কেমন হচ্ছে আমার হাতের রান্না অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আইটেম করা হলো। জানি না তরকারিটা কেমন হবে, সো খাওয়ার পরে বুঝতে পারবো। দেখতেই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, অবশ্যই ভালোই হবে। সো গাইজ সবাই সাপোর্ট করবেন। Thank you so much. কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। খুব সুন্দর একটা কালার আসছে তরকারিতে। তরকারি যত রং আসবে ততই কিন্তু দেখতে সুন্দর। So thank you so much.